একজন সুশিক্ষিত সন্তান ছেলে বা মেয়ে সন্তান হলো একটা ছাতার মতো, তার ছাতার তলে সবার অবস্থান থাকে। ফিজিক্যালি একসাথে না থাকলেও সবাইকে নিয়ে সে ভাবে, সবার কথা সে মনে রাখে, সাধ্যমতো সবার প্রয়োজন মেটাতে চেষ্টা করে। আর একজন অশিক্ষিত বা কুশিক্ষিত সন্তান হলো কলা গাছের মতো। কলা গাছ যেমন একটা মোচা বের হলেই বাকি সব ফাতরা হয়ে যায়, ঠিক তেমন তারা একটা বিবাহ করলে ওই বিবাহিত বউ বা স্বামী তার বাবা মা চোদ্দ গোষ্ঠী হয়ে যায়, আর কারোর কথা মনে রাখার ক্ষমতা তার থাকে না, টাকা পয়সা থাকলেও বা না থাকলেও। বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম জার্মানিতে অনেক লোক নিচ্ছে, জার্মানি যাওয়ার অনেক সুযোগ সুবিধা। তো আমি হঠাৎ করেই আমার দুজন মেয়ে কলিগের সাথে নাস্তা করতেছিলাম আর বলতেছিলাম যে Bangladesh এ আসলে আর ভাল লাগছে না, জার্মানি অ্যাপ্লাই করবো, জার্মানি চলে যাবো, Bangladesh এর মানুষ আর ভাল লাগছে না। রসিকতা করেই বলছিলাম, কারণ জার্মানি তো আর ছেলের হাতের মোয়া না যে চাইলেই খাওয়া যাবে। তো উনি আমাকে যেটা বললো সেটা শুনে আমি অবাক। উনি আমাকে বলতেছে আপনি যেতে পারেন, আপনার আপনজন বলতে কেউ নাই, স্বামী নাই, সন্তান নাই, আমাদের স্বামী সন্তান আছে, আমরা যেতে পারবো না। তো আমি ওনাকে বললাম যে আপনজন নেই মানে কি, আমার বাবা মা আছে, ভাইরা আছে। তো উনি আমাকে বলল বাবা মা ভাইরা নাকি কোনো আপনজন না, মানে ওনার ভাষায় অবিবাহিত ছেলে বা মেয়েদের পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই। মেয়ে বা ছেলেদের বিয়ের পরে স্বামী সন্তান বা বউ বাচ্চাই একমাত্র আপনজন। তো বিবাহিত সুশিক্ষিত আপু ভাইদের কাছে আমার প্রশ্ন, যদি কেউ আমার কথাগুলো শুনে থাকেন প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন প্লিজ, যে বিয়ের পর কি স্বামী সন্তান বা বউ বাচ্চাই পৃথিবীর সব কিছু সব থেকে আপনজন? মানে বউ বাচ্চা স্বামী সন্তান কি বাবা মায়ের জায়গা নিতে পারে? কাইন্ডলি একটু বলে যাবেন। এবার বলছি যে সব বাবা মায়েরই সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করা উচিত। আসলে সুশিক্ষায় শিক্ষিত না করলে হয় কি, তার প্রভাবটা তার নিজের উপরেই পড়ে। ওই সন্তান তার বাবা মাকে মূল্যায়ন করতে পারে না। আপনি যতটা ননির পুতুলের মতো বড় করবেন, তার খারাপ প্রভাবটা আপনার উপরেই পড়বে। আমার বাবা মা আমার অক্সিজেন, ভাইরা আমার মনের শান্তি, কারণ তাদের খারাপ কিছু দেখলে যেহেতু আমার ভেতরে প্রচণ্ড অশান্তি কাজ করে, সেহেতু তারা অন্যায় যতই করুক ছায়ার মতো সারা জীবন সারা জীবন থাকতে হবে। আর পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমার বাবা মায়ের জায়গা নিতে পারবে। একজন সুশিক্ষিত ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে বিয়ের পর কি আপনার স্বামী সন্তান আপনার পৃথিবীর সব থেকে আপনজন? বলল না, প্রত্যেকের জায়গা আলাদা, স্ট্রং জায়গা, যেটা কারোর নেওয়ার ক্ষমতা নেই, মানে কারোর জায়গা কেউ নিতে পারে না। তার উত্তরটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আপনাদের যদি কেউ শুনে থাকেন আমার কথাগুলো, তাহলে আপনাদের মনের ভাবটাও প্রকাশ করে যাবেন আসলে কার অনুভূতি কীরকম। আর আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।